হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas তার মায়ের প্রয়াণ দিবস সম্পর্কে যেই কথাগুলো বললেন, যে কথাগুলো তিনি আগে কোথাও বলেননি, চলুন তার মুখ থেকেই জানা যাক তার সেই কথাগুলো কেন এতদিন তিনি এই কথাগুলো মুখ চেপে বন্ধ করে রেখেছিলেন।
বেলা 4:30টায়। এমনিতেই তো আইসিইউ থেকে এক দুবার করে ফোন আসতো।
মনের কষ্টগুলো চমৎকার করে তিনি আজ কিন্তু ব্যাখ্যা করলেন।
একমাত্র ফোনটা দেখলে আমার খুব ভূতের মতো মনে হতো, আঁতকে উঠতাম। তো ঠিক যখন 4টায় ফোনটা এসেছে, আমার তো ঘুম ছিল না,
মা মা আমাদের সবারই আপন, বুকের খুব কাছের একটা জায়গা যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না।
আমি আবছা আবছা ঘুমাচ্ছিলাম। কিন্তু ফোনটার মানে একটা রিংটন বাজার সাথে কেমন জানি মনের মধ্যে নাড়া দিল যে মা আর নেই
কিছু কিছু মানুষের ক্ষেত্রে মা জায়গাটা এমনভাবে বন্দী হয়ে থাকে যা আসলে প্রকাশিত নয়।
হয়তো বা। ঠিক যখন আমি হ্যালো বললাম, তখন ওই পাশ থেকে এই কথাটাই বলল যে আপনি কি অপু বিশ্বাস বলছেন? আমি বললাম হ্যাঁ।
ঢালিউড কুইন অপু বিশ্বাসের মুখে শেফালি ঘোষের কথাগুলো একদম কষ্টের।
শেফালি বিশ্বাস যে পেশেন্ট আছে, আপনি কি তার গার্ডিয়ান? আমি বললাম হ্যাঁ, আমার মা। বলছি একটু আগে ওনার যে
এই সময়টাকে আসলে কি বলা যেতে পারে আমার জানা নেই, কেমন করে বললেন অপু বিশ্বাস।
দেওয়া হয়েছিল সেটা খুলে দেওয়া হয়েছে, উনি লাইফ সাপোর্টটা খুলে দেওয়া হয়েছে, উনি নেই। আমি বললাম যে ঠিক আছে। ঠিক
প্রত্যেকটা মানুষেরই জীবনে এমন একটা পর্যায়ের মধ্য দিয়ে যেতে হয়, এটা স্রষ্টার বিধান।
সুযোগটা আমার খুবই কম তো আসলে যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করে তারা কিন্তু জানেন না আমার আসলে কত বড় বড় গ্যাপ আছে। একটা
ঢালিউড কুইন অপু বিশ্বাস অনেক চড়াই উতরাই পার করে আজকের এই জায়গাটাতে এসেছেন।
জায়গা নিয়ে ওনারা থ্রু করে, তো ওই জায়গা থেকে আমি যদি কান্না করি তাহলে ঢাকা থেকে বগুড়া মাকে যে নিয়ে যাওয়া বা আমাদের যে সৎ কর্মকাজটা থাকে মৃত্যুর পর, সেটা আসলে প্রপারলি কখনোই হতো না, যেহেতু বাবা নেই।
যাদের মা এখনও বেঁচে আছে তাদের পক্ষে এই সময়টা আসলে বোঝা অতটাও সহজ ব্যাপার নয়। যাদের প্রয়াত হয়েছেন শুধু তারাই হয়তো কিছুটা রিলেট করতে পারবেন।
আমার বোনেদের বিয়ে হয়ে গেছে, আর আমার যে দাদা সেও একটু অসুস্থ, তাকেও যে আমি কথাটা ওই মুহূর্তে বলবো, তো আমার ভিতরে অলওয়েজ ভয়টা কাজ করতো যে দাদার না জানি আবার কি হয়ে যায়। সে জায়গা থেকে আমি
যত কিছুই হোক আমরা আসলে মা তো মাই, প্রত্যেকের মায়ের জায়গায় বুকের ভিতরে একই রকমের।
নিজেকে শক্ত করে আমি ডক্টরদের সাথে কথা বলে তাকে গোসল করানোর ব্যাপার, গাড়িতে তুলে শক্তভাবে নিয়ে বগুড়াতে গিয়ে সৎ কাজ করার পর বিকেল 5টার পরে মনে হয়েছে যে মা তো আমার কাছে নেই।
জয়কে ডক্টর বানাতে চান মায়ের কারণে, সে ব্যাপারটা কিন্তু এই জায়গা থেকেই।
আমার মা মুড়ি খেতে পছন্দ করেন, আব্রাহাম প্রচুর শুকনো মুড়ি খেতে পছন্দ করে। বিকেল হলে সে গেম খেলুক বা যেটাই করুক, ওরকম করে মুড়ি খায়। আর পাশাপাশি আমার মার একটা অভ্যাস ছিল হয়তো বা এই যে পাটা লম্বা করে দিয়ে এরকম করে ক্রস করে অনেকে বসে না, এই বসার প্যাটার্নটা আমি প্রায় ফলো করি যে আমার মার মতো আব্রাহাম বসেন।
দারুণ। নাতি আব্রাম খান জয়কে মনের গভীর থেকে ভালোবাসতেন শেফালি বিশ্বাস, এটা আমরা সকলেই দেখেছি।
ফোনে কথা হয়েছিল। আসলে এর বেশি কি করার থাকতে পারে, মা তো আমার, এটা তো আমার দায়িত্বের জায়গায় পড়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।